তোমরা সবাই বিদেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছি ঐতিহাসিক পাবে। তোমরা সবাই বিদেশি কথা ছিল তোমরা সবাই আমাদের দেশকে আক্রমণ করেছো ইউআর ইনভেডার ইনভেডার মানে হচ্ছে আক্রমণকারী আমরা আসল ভারতীয় যারা ভারতের মূলবাসী আমাদের কাছে ধর্মের কোনো দোহাই নেই প্রকৃতিকে পূজা আমাদের কাছে আল্লা রাম জয় শ্রীরাম এসব নোংরাও নেই আমরা প্রকৃতিকে আমরা পাহাড় নদী জল সমুদ্র তাকে রক্ষা করি দেশটা আমাদের দেশে যদি থাকতে হয় তাহলে মিলে মিশে থাকো কথা একজন আদিবাসী নেতা বলতে পারে এইসব কিছু হওয়ার পর

গণতান্ত্রিক প্রজাতন্ত্র তৈরি করব সেই প্রজাতন্ত্রে আমরাই আমাদের রাজা হব আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্ব নইতে মোদের রাজার সঙ্গে মিললে কি সত্ত্বে আমরা সবাই রাজা রাজা সবাই দেন মা সে মান আপনি ফিরে মোদের খাটো করে রাখি নিত কোন অসত্তে নইতে মোদের রাজার সঙ্গে মিললে কি সত্যে এই তো প্রজাতন্ত্র আমরা আমরা সবাই ঠিক আমাদের আমাদের অধিকার কিন্তু কি করবেন আজকে আপনি চাইলে নিরঞ্জন শিল্পকে রাজা বা নির্দি এটা এখন আগের মতো বলা যাবে না রাজ্য কিছু আছেন সকালবেলা জীবাড়াতের স্বপ্ন দেখিয়ে আছে ওখানে মন্দির তৈরি করতে হলে ওখানে মসজিদ তৈরি করতে হবে না তাহলে আমাদের লক্ষ্যটা কি লক্ষ্যটা হচ্ছে আমরা এমন একটা দেশ বলতে চাই যে দেশের মূল লক্ষ্য হচ্ছে ইকোনমিক জাস্টিস সোশ্যাল জাস্টিস অর্থনৈতিক ন্যায় ন্যায় শক্তির একটা ব্যাপক অর্থ আছে ব্যাপকতা আছে গভীরতা আছে সামাজিক ন্যায়

আমার জন্মের প্রক্রিয়া যদি এক হয় দুজন মানুষের আপে প্রেমের পরিণতিতে যদি মানুষ জন্মায় সে জন্মেরই যদি যুদ্ধ করতে করতে বড় হয় তাহলে সেই লড়াইটা বেড়ে ওঠাটা আন্তরি সব সময় মতামত আমার গায়ে স্বপ্ন থাকে যে ইকোনমিক যাতে করতে হবে প্রত্যেক মানুষকে সমানাধিকার দিতে হবে একজন মানুষ আরেকজন মানুষের জন্য ভাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবে এই তো ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন দার্শনিকরা সেই ভারতবর্ষ তৈরি করতে হবে অর্থনৈতিক ন্যায় মানে কি যে একজন মানুষ কোটি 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 টাকা সম্পত্তি হবে তার ছেড়ে দিয়ে পাঁচশো কোটি টাকা খরচা করবে আর আরেকজন মা তার সন্তানকে খেতে দিতে পারছে না বলে রাস্তায় দেশ এ দেশ তো ভাবিনি আমরা আমার ভাই ভেবেছি আমাদের অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে হবে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা মানুষের কথা বলার অধিকারকে জ্ঞান তুমি যে ক্ষমতায় যাবে যাকে আমি রাজা করব তোমার দায় আমার কথা বলার অধিকারকে তোমায় নিশ্চিত করতে হবে তোমায় বলবে কাপড় কোথায় শুনলাম খুঁজতে হবে কাপড় কোথায় কে কাপড় নিয়ে গেল চিত্র যেটা বাইশ কেন বলেছিলেন কবি উজ্জ্বলিতাশি জ্ঞান যেটা মুক্ত যেটাকে নাই খন্ডি বসে শরীর লেখাপড়া করতে হবে না মন্দির করছি সেখানে যাও পুজো যাও হয়ে যাবে যাও বসে তাকে বিক্রা করো স্কুলে যেতে হবে না স্কুলে যাবে দরলের ছেলে আম্বানির ছেলে যাবে আদানির ছেলে যাবে যে সমস্ত রাজনৈতিক নেতারা লোপাট করছেন ক্ষমতায় এসে তাদের ছেলে যাবে হবে যাবে আমার দেশের শক্তিধান তা বলে না এবং গণতন্ত্রের প্রাথমিক কথা হচ্ছে স্বাধীন চিন্তা এবং স্বাধীন স্বাধীন প্রকাশ চিন্তার প্রাথমিক পাঠ হচ্ছে জ্ঞান ভাগিদারকে মুক্ত করে দেওয়া প্রাথমিক কাজ প্রত্যেককে স্কুলে এসো ওই একটি কাজ বামফ্রম্বরে হয়েছিল পর্যন্ত বিনা পয়সায় লেখাপড়া শেখালে এবং গ্রামে করে স্কুল তৈরি করে সেই গাছ থেকে কত তাড়াতাড়ি নষ্ট করে দেওয়া দেখেছে মানুষ যার ছেলে মেয়ে জীবনে অবাব জানতো না স্কুলে যাচ্ছিল হ্যাঁ সব বাড়ি ছিল না ইসলাম গাছতলায় একটা মাস্টার ছিল যে মাস্টারকে সরকার টাকা দেয় মানুষের প্রাথমিক মানবিক তা তার জন্য আমার সংবিধানে গণতন্ত্রের প্রাথমিক পার্টি হয় মৌলিক অধিকার যে সংবিধানে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত তাকে রক্ষা করা

আমি ইন্সুরেন্স করছি আমার টাকা দিয়ে সেটা কোনো বিশ্ববিদ্যালয় করছি যেখানে গরিবের ছেলেটাকে পড়াশোনা করতে পারবে ওই ক্ষেত্রে বাড়ানো

আমি ধরে নিলাম যে একটা স্থাপত্য আছে পাঁচশো বছর ধরে আমার ধারণা স্থাপত্যের তলায় আমার মনের ঠাকুরের ঘর ছিল আচ্ছা স্থাপত্যটা তৈরি করলো কি স্থাপত্যটা তৈরি করেছে তো রাজা নয় আমার শ্রমিক লাখো লাখো শ্রমিক শ্রম নিয়ে একটা স্থাপত্য তৈরি করেছে আর পাঁচশো বছর যা পৃথিবীর কাছে একটা দর্শনীয় বস্তু যা আমার ভারতবর্ষের শ্রমিকেরা এমন একটা স্থাপত্য তৈরি করেছেন তখনকার দিকে তাদের বুদ্ধিমত্তা শ্রম কৌশল লাগিয়ে যা আছে আমি মনে করছি এই স্থাপত্যটা তৈরি হয়েছে এর তলায় আমার খুব প্রিয় একজন মানুষের বসত বাড়ি তা আমার কাজকে বলে ভেঙে না গোটা দেশের মানুষকে শিক্ষিত করে সামনে নিয়ে কি করা ভেঙে ফেলাবো বর্বরতা বায়ুমিল যখন বৌদ্ধমূর্তি ভাঙা হয় তখন আমরা খুব চিৎকার করি বড়